দর্শক, এই মুহূর্তে ভিকারুননিসা নুন স্কুলে আছেন সহকর্মী জুলহাস কবির, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জুলহাস, ভিকারুননিসা নুন স্কুলে তো বরাবরই একেবারে প্রথম দিকে ফলাফল হয়ে থাকে, তো এবারে জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমে গেছে এসএসসির ফলাফলে, সেই প্রভাবটা কি ভিকারুননিসা স্কুলের ফলাফলের উপরে পড়েছে কিনা এবং ফলাফল নিয়ে শিক্ষার্থীদের মাঝে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
আমি আপনার প্রশ্নটি ঠিক শুনতে পারিনি, কারণ আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু এই পরীক্ষার্থীরা অনেক গান বাজনা শুরু করছে, যে কারণে আমি আপনার প্রশ্নটি বুঝতে পারিনি। তবু আপনাকে জানিয়ে রাখি, ভিকারুননিসা স্কুলে কিছুক্ষণ আগে পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর থেকে ছাত্রছাত্রীদের ভিতরে উল্লাস শুরু হয়ে গেছে। যারা ভালো রেজাল্ট করেছে, প্রত্যাশিত রেজাল্ট, যারা প্লাস পেয়েছেন, জিপিএ 5 যারা পেয়েছেন, তাদের ভিতরে উল্লাসটা আপনি দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু এই মুহূর্তে তারা উল্লাস করছেন। আর ভিকারুননিসা নুন স্কুল, এই স্কুলটি থেকে 1500 অধিক ছাত্রছাত্রী পরীক্ষার্থী দিয়েছিল শিক্ষার্থীরা, তাদের 1596 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তাদের অধিকাংশই পাশ করেছেন। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখি, এখান থেকে প্লাস পায় নাই এরকম সংখ্যা নাকি মাত্র 4 জন। আপনি কি পরীক্ষা দিয়েছিলেন? আপনি কি পরীক্ষা দিয়েছিলেন?
জি।
কেমন রেজাল্ট? কেমন আপনার সব পরীক্ষা?
গোল্ডেন।
গোল্ডেন পেয়েছেন?
জি।
আচ্ছা, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে গোল্ডেন পেয়ে।
আপনার কি অবস্থা?
অস্থির লাগতেছে, অনেক ভালো লাগতেছে আজকে রেজাল্টে।
ধন্যবাদ। শারমিন, আপনি দেখছিলেন তারা কিন্তু উল্লাস করছেন, যারা গোল্ডেন এ প্লাস পেয়েছেন এই তথ্য তাদের কাছে এর মধ্যে এসেছে। তো এই শিক্ষার্থীদের আপনি দেখেন সারাদিন তারা কিন্তু অপেক্ষা করছিল যে কখন তাদের কাঙ্ক্ষিত এই রেজাল্টটি প্রকাশ হবে। তাদের ফলাফল প্রকাশের পর থেকে কিন্তু তাদের নাচ গান উল্লাস, তারা ড্রাম বাজাচ্ছেন, কেউ কেউ গান করছেন, কেউ নাচ করছেন। আমার পিছনে দেখেন অনেকেই কিন্তু তাদের আনন্দ প্রকাশ করছেন। অভিভাবকরাও কিন্তু বাইরে অপেক্ষা করছেন। কিছু কিছু অভিভাবককে আমরা দেখেছি এই স্কুলের এই মাঠটিতে এসেছে। এখন পর্যন্ত আমি যেটা দেখতে পাচ্ছি যে খুব বেশি শিক্ষার্থী যে এখানে এসেছেন তা কিন্তু না, অনেক শিক্ষার্থী এখন পর্যন্ত এই স্কুলের ভিতরে আসে নাই। তবে রেজাল্ট পাওয়ার পরে তারা উল্লাস করার জন্য অনেকে আসছেন। আপু, আপনাদের রেজাল্ট কি?
Golden A plus. জি।
কেমন লাগছে গোল্ডেন পাওয়ার পর?
খুবই ভালো লাগছে, কারণ অনেক কষ্ট করে পড়াশোনা করছি 2 বছর ধরে, চেষ্টা ছিল যেন। আম্মু অনেক খুশি, বাবাকে এখনো জানাতে পারিনি, এখন ফোন দিয়ে জানাবো।
কেন বাবাকে জানাচ্ছেন না কেন রেজাল্ট পাওয়ার পরে?
বাবা এখন ঢাকায় নেই, একটু কাজের জন্য নোয়াখালী গিয়েছে, তো এখনো জানাতে পারিনি, ফোন দিয়ে জানাতে হবে।
সেম অনুভূতি তো ভালোই হবে না বলেন, এত কষ্ট করে রেজাল্টটা ভালো আসলে তো ভালোই লাগে।
আপনাদের স্কুলে কি তুলনামূলক কেমন রেজাল্ট হলো?
হ্যাঁ, ভালোই হয়েছে মোটামুটি।
পাশ করেছে কতজন?
পাশ করেছে এখনো তো বলতে পারছি না, এখনো তো সেভাবে জানি না আমরা।
আপনার সব বন্ধু কি পাশ করছে?
হ্যাঁ, পাশ তো সবাই করেছে।
সবাই কি গোল্ডেন পেয়েছে?
সবাই গোল্ডেন পাইনি, কারণ খবর পেয়েছি ফ্রেন্ডরা অনেকেই মিস গিয়েছে অনেক সাবজেক্ট একটা দুটা করে, কারণ পরীক্ষার খাতা নাকি এবারে শুনলাম মূল্যায়ন অন্যভাবে হয়েছে, প্রতি বছর যেভাবে হয় সেভাবে হয়নি, এই জন্য একটু এদিক সেদিক হয়েছে রেজাল্টটা, সবাই একটু এই জন্য একটু আপসেট কয়েকজন।
শারমিন, আপনি শুনছিলেন যে তারা কিন্তু রেজাল্ট কিছুক্ষণ আগেই পেয়েছে এবং তারা কিন্তু সবাই খুশি তাদের কাঙ্ক্ষিত ফলাফল পায়। তো এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ তথ্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ ভিকারুননিসা নুন স্কুল থেকে জানাচ্ছিলেন জুলহাস কবির। এই মুহূর্তে RAJUK Uttara model school and কলেজে আছেন সহকর্মী জাহিদ রহমান কবির, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জাহিদ, রাজউক স্কুলে পাশের হার এবং জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা আপনি কেমন দেখছেন এবং এই সম্পূর্ণ ফলাফল নিয়ে শিক্ষার্থীদের সন্তুষ্টি এবং উৎসাহ উদ্দীপনা কিংবা উচ্ছ্বাস আপনি আমাদের জানাবেন।
আসলে যে রাজউক উত্তরা মডেল অ্যান্ড কলেজে এখানে কিন্তু শতভাগ পাশের হার কিন্তু শতভাগ, অর্থাৎ এখানে যে 625 জন পরীক্ষা দিয়েছিল তারা সবাই পাস করেছে। আরেকটি বিষয় সেটা যে জিপিএ 5-এর কথা আপনি বলছিলেন, এখানে জিপিএ 5 পেয়েছে, এখানে জিপিএ 5 পেয়েছে হচ্ছে 565 জন, অর্থাৎ 90 ভাগের উপরে হচ্ছে তাদের জিপিএ 5। তবে গতবার ছিল সেটি 92 ভাগের উপরে। তবে আশানুরূপ কিন্তু খুব বেশি একটি কমেনি, শতকরা 0.2 ভাগ কমেছে পাশের হার। আমি এই মুহূর্তে তাদের অনুভূতি জানবো আসলে কেমন লাগছে। আসলে
এতদিনের কষ্ট সফল হয়েছে, অবশ্যই অনেক ভালো লাগছে। আর ফ্রেন্ডদের সবাই A+ পেয়েছে, জিপিএ 5 তো অনেক বেশি ভালো লাগছে।
আমি একটু কথা বলবো, কেমন লাগছে আসলে জিপিএ?
ওয়েল, অবশ্যই খুবই ভালো লাগছে এবং আমাদের এতদিনের কষ্ট ছিল, আমরা 2 বছর ধরে ক্লাস করছি, সো খুবই আমাদের ভালো লাগছে। আর স্পেশালি thanks জানাতে চাই আমাদের প্যারেন্টসদেরকে, সবার প্যারেন্টসদেরকে, টিচারদের এবং অবশ্যই আমার ফ্রেন্ডদেরকে যারা আমাদের সাহায্য করছে। Thank you.
শুনছিলাম যে আসলে ওদের অনুভূতির কথা। আমি এখানে শিক্ষক যে প্রিন্সিপাল তিনিও আমাদেরকে জানিয়েছেন যে পাশের হারের কৃতিত্ব স্টুডেন্টকে দিতে চান এবং তারা সেই কৃতিত্ব কিন্তু শিক্ষকদের তারপরে দায়ভার থাকে যে শিক্ষকরাও চেষ্টা করেছেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এই যে পাশ, এই পাশের আনন্দকে ঘিরে কিন্তু পুরো স্কুল জুড়ে কিন্তু এখন উদ্দীপনা এবং উল্লাস চলছে। আমি যদি আপনাকে এখন দেখাতে চাই যে দেখতে পাবেন যে এখানে যারা উৎসাহ আছে তারা কিন্তু খুব উৎসাহ উদ্দীপনা নিয়েই এই আনন্দঘন পরিবেশ পালন করছে এবং পুরো স্কুলটি কিন্তু এখন যে অভিভাবক এবং শিক্ষার্থীদের যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের মিলন মেলায় পরিণত হয়েছে। এবং যে পাশের হার আমি বলেছি আগে যে শতভাগ, অর্থাৎ 625 জনই এখানে পরীক্ষার্থী পাশ করেছেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিয়েছিলেন হচ্ছে 565 জন এবং সেখানেও কিন্তু জিপিএ 5-এর সংখ্যা অধিক। সুতরাং সব মিলিয়ে বলা যায় যে রাজউকের যে গতানুগতিক যে তাদের যে পাশের ধারা এবং ফলাফলের যে ধারা সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছেন এবং সেই কারণে তারা এখন পর্যন্ত যেটি বলছেন যে রাজউক আগামী তো ভালো করবে।
ধন্যবাদ আপনাকে।